পৃথিবীর একজন ডাক্তার, তার উদ্দেশ্য হচ্ছে একজন পেশেন্ট, একজন রোগী পাওয়া, ঠিক কিনা কর? একজন কৃষক, তার উদ্দেশ্য হচ্ছে সিজন শেষে একটা ভালো ফসল পাওয়া। একজন ইঞ্জিনিয়ার, তার উদ্দেশ্য হচ্ছে, তার টার্গেট হচ্ছে একটা ভালো কনস্ট্রাকশন নির্বাচন করা বা নির্মাণ করা, ঠিক কিনা কর? আর একজন আবেদ বান্দা, একজন মানুষ, একজন মমিন, তার উদ্দেশ্য হচ্ছে তার রবকে খুশি করা, ঠিক কিনা কর? তার রবকে পাওয়া। তার রব যদি তারপরে খুশি হয়ে যায়, তাহলে তার জীবনে আর কোনো কষ্ট বা তার জীবনে কোনো আর দুশ্চিন্তা, টেনশন কোনো কিছুই থাকবে না, ঠিক কিনা কর? সেই রবকে খুশি করার উদ্দেশ্যে আজকে এই সুন্দর ইন্তেজাম, সুন্দর মাহফিল, সুন্দর একটা পরিবেশ, এতে আপনারা খুশি না বেজার বলেন? হ্যাঁ, রবকে খুশি করার উদ্দেশ্য করে যারা এই পৃথিবীতে জীবন দিয়েছে, মাল দিয়েছে, রক্ত দিয়েছে, তারা বিজয় অর্জন করেছে, ঠিক কিনা কর? দুনিয়া আখেরাতে সব জায়গায় তারা বিজয় সুনামের সাথে এখনো পর্যন্ত বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের আপনি সেই রওজায় বা কবরে চলে যান, হাজারো মানুষ প্রতিদিন তার কবরে যে আপনার সেখানে যে কবর জিয়ারত করে, সালাম দেয়, দোয়া করে, ঠিক কিনা কর? আসলে তাদের উদ্দেশ্য ছিল আল্লাহকে পাওয়া। কাকে? আল্লাহকে পাওয়া। আপনার উদ্দেশ্য যদি হয় আল্লাহকে পাওয়া, তাহলে এই পৃথিবীর সব কিছু আল্লাহ বলে সৃষ্টি যা আছে সব সৃষ্টি আমি ওই বান্দার জন্য নিয়োজিত করে দেই। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআন কারীমে ইরশাদ করেন, 2 নম্বর সূরা সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এমন কিছু মানুষ আছে যারা বিশেষ করে আল্লাহর উদ্দেশ্যে সব কিছু করে, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্য করে। রব্বুল আলামিন এজন্য বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু বুতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু বুতিগা মারদাতিল্লাহ, এমন কিছু মানুষ আছে যারা আমাকে পাওয়ার উদ্দেশ্য করে নিজের জীবনকে কোরবানি করে দেয়, নিজের জীবনকে শেষ করে দেয়। এরকম লোক আছে না নাই বলেন? আমরা দেখেছি বাংলাদেশে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্য করে, আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য করে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার উদ্দেশ্য করে অগণিত মানুষ এই ফাঁসির মঞ্চে যে ফাঁসির রশি গলায় পরে কালেমা পড়ে শাহাদাত বরণ করে নিয়েছে, ঠিক কিনা ঠিক কিনা?
রব্বুল আলামিনের জন্য বললেন, অমিনান নাসি মাইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, এমন কিছু নফস আছে, এমন কিছু আত্মা আছে যারা আমার উদ্দেশ্য করে নিজের জীবনকে কোরবানি করে দেয়। আর যখন আল্লাহু রাউফুম বিল ইবাদ, এই মানুষগুলা নিজের জীবনকে আমার পথে কোরবানি করে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি বড়ই মেহেরবান হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিনকে আমরা প্রশ্ন করলাম, রব্বুল আলামিন এই পৃথিবীতে তুমি মানুষ সৃষ্টি করেছো কেন? মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি? রব্বুল আলামিন কোরআন কারিমের ভিতরে 150 নম্বর সূরা, সূরা যারিয়াতের 56 নম্বর আয়াত নাযিল করলেন। না, 56 নম্বর আয়াত নাযিল করে রব্বুল আলামিন জানালেন, বললেন, পড়েন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, এই পৃথিবীতে জিন আর মানুষকে তিনি সৃষ্টি করেছেন কার ইবাদতের জন্য? জোরে বলেন, কার ইবাদত করবেন আপনারা? আল্লাহ। জীবন থাক আর না থাক, ইবাদত করতে হবে কার উদ্দেশ্যে? খুশি করব কাকে? আল্লাহর উদ্দেশ্যে ইবাদত করতে হবে। রব্বুল আলামিন এই জন্য বললেন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের উদ্দেশ্য করে। আর যখন তারা আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, এই পৃথিবীর সব কিছু আমি তাদের জন্য নিয়োজিত করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এই আয়াতে যেইভাবে বললেন ইবাদত করব কার উদ্দেশ্যে, জোরে বলেন। এরপরে রব্বুল আলামিন বললেন সূরাতুত তাওবায় 111 নম্বর আয়াত নাযিল করে তিনি জানালেন, আমাদেরকে বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, এমন কিছু মানুষ আছে যারা নিজের জান এবং মাল দিয়ে দেয় আমার জন্য, আমার ভালোবাসার জন্য, আমার প্রেম ভালোবাসার জন্য, আমার জান্নাত পাওয়ার আশা করে। রব্বুল আলামিন এক্সাম্পল দিলেন। এরপরে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমনভাবে বুঝিয়ে দিলেন দেখেন, বদরের প্রান্তে যখন জিহাদ শুরু হয়ে গেল, কোথায় বলেন? সময় কম, বদর প্রান্তরে জিহাদ শুরু হয়ে গেল। বিশ্বনবী এমন সময় দেখলেন সেনাবাহিনী যারা আছে, ইসলামের পক্ষে যারা ছিল সাহাবী, তারা একটু যদি চেষ্টা করে আর একটু কষ্ট করে আর একটু শ্রম দেয়, তাহলে এখানে জিহাদে বিজয় লাভ করবে, ইসলামের বিজয় হবে, ইসলামের পতাকা উড্ডয়ন হবে। বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন। বিশ্বনবী দাঁড়িয়ে যে ওই সময় বললেন, কুমু ইলা নারি জান্নাতি আরদুহা কারদিস সামাই ওয়াল আরদ।
বিশ্বনবী বললেন, আজকে এই জিহাদে যারা নিষ্ঠার সাথে সামনের দিকে আগাবে, আমি বিশ্বনবী বললাম, আমি রাসূল বললাম, যার হাতে আমার প্রাণ, আমার জীবন, আমি সেই সত্তার কসমকে বলি, যারা শুধু সামনের দিকে আগাবে, পিছনের দিকে নয়। কোন দিকে? সামনের দিকে আগাবে। বিশ্বনবী বললেন, যারা শুধু সামনের দিকে আগাবে, সেই খোদার কসম দিয়ে বলি, আজকের এই জিহাদে যারা শহীদ হয়ে যাবে, রব্বুল আলামিন তাদেরকে সরাসরি জান্নাত দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী ডাক দিলেন, কুমু ইলা নারী জান্নাতি আরদুহা, নবমণ্ডল ভূমণ্ডলের চেয়ে প্রশস্ত সেই জান্নাতের দিকে দৌড়াও তোমরা, সেই জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাও। এমন কথা যখন বিশ্বনবী বললেন, সেখানে এক ছোট্ট সাহাবী ছিলেন, একদম তরুণ বয়স।